নমস্কার, MU কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সোয়াবিনের দুর্দান্ত একটি রেসিপি করে দেখাবো। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, দেখুন নিচেই রেখেছি আমি কড়াইটা। তার মধ্যে সাদা তেল, কাঁচা পেঁয়াজ কুচো করে নিয়েছি, তার মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে রেখেছি। দেখুন সোয়াবিনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার ওই মশলাটার মধ্যে একটু মিট মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো, দুটো কাঁচা এলাচ দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার দিয়ে দিয়েছি সোয়াবিন সেদ্ধ করে নেওয়া। দেখুন সব সোয়াবিনগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব সোয়াবিনগুলো এই মশলাটার সাথে। খেয়াল রাখবেন ভালো করে যাতে মেশে মশলাগুলো, ঠিক আছে। দেখুন, আর আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার মশলাটা মেশানো হয়ে গেছে সোয়াবিনের সাথে। এবার গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইটা বসিয়ে দিলাম, ঠিক আছে। দেখুন আরেকবার নেড়ে নেব, একটু ভালো করে নেড়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। যদি সোয়াবিনটা বেশি সেদ্ধ করে থাকেন তাহলে 5 মিনিট ঢাকা দেবেন, আর যদি কম সেদ্ধ করে থাকেন তাহলে বেশিক্ষণ ঢাকা দেবেন, ঠিক আছে। দেখুন ঢাকাটা আমি খুলে নিয়েছি। এবার আরেকটু নেড়ে নেবো, নেড়ে ভালো মতো একটু কষিয়ে নেব সোয়াবিনটা, ঠিক আছে। দেখুন ভালো করে কষানো হয়ে গেলে তারপর জল দেবো। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমাকে কিন্তু বলবেন, ঠিক আছে। দেখুন আমার সোয়াবিনটা ভালো করে কষানো হয়ে গেছে। কিছুক্ষণ আরেকটু নেড়ে নেব ভালো করে, তাহলে রান্নাটা ভালো হবে। নাহলে বলবেন দিদি আপনাদের ভালো করে রান্নাই দেখায়নি, ঠিক আছে। এই দেখুন জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলটা দিয়ে এবার একটু নেড়ে নিয়ে ফুটিয়ে নিলেই তৈরি রান্নাটা। এই রান্নাটা হঠাৎ করে মাথায় এলো, আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন ভালো করে ফুটছে সোয়াবিনটা। দেখুন আমার রান্নাটা কমপ্লিট। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার আসছি আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই, ভালো থাকবেন।